ধারাবাহিকের নতুন পর্বতে আজ দেখতে পাওয়া যায় বিয়েতে বসেছে রাজরিত, আর রাজরিতের পাশেই বসে রয়েছে ফাগুন। রাজরিত রাগি রাগি চোখে হঠাৎই বিদ্যা ব্যানার্জির দিকে তাকালে তখন বিদ্যা ব্যানার্জি নিজে হাতে রাজরিত এবং ফাগুনের গাঁটছড়ার কাপড়ের গেটটি বেঁধে দেয়। এরপর আসে শুভ দৃষ্টির মুহূর্ত। ফাগুন মুখ থেকে পান পাতা সরাতেই রাজরিত শুভ দৃষ্টির মুহূর্তে ফাগুনের দিকে না তাকিয়ে উল্টে বিদ্যা ব্যানার্জির চোখের দিকে তাকায় আর পুরোহিত মশাইকে বলে, শুভ দৃষ্টি হয়ে গেছে পুরোহিত মশাই। এরপর সাত পাক ঘোরার মুহূর্তে রাজরিত ফাগুনের আঁচল ধরে টান দেয় আর সাত পাক ঘোড়া থামিয়ে রেখে রাজজিৎ হাতে সিঁদুর নিয়ে নেয়। তা দেখে চমকে ওঠে সবাই। ফাগুন বলতে থাকে, তুমি এভাবে আমাকে ইনসাল্ট করতে পারো না। একথা শুনে তো রাজজিৎ ফাগুনের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় আর বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে থাকা বিদ্যা ব্যানার্জির হাতটা শক্ত করে ধরে নিজের কাছেতে টেনে নিয়ে আসে আর সকলের সামনেই বিদ্যা ব্যানার্জির স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় রাজজিৎ। আর তা দেখে তো চমকে ওঠে সবাই। তবে কি রাজজিতের বাবা মেনে নেবে সবটা, নাকি আবার দর্শকদের সন্দেহই ঠিক হবে? সেই গীতা এলএলবির মতন একই রকমের খেলা দেখাবে আবারও রাজদেব চ্যাটার্জি। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।